আসসালামু আলাইকুম, আমি তৌসিফ আলাভি চৌধুরী, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। পাশাপাশি আমি একটি ব্যবসার সাথে জড়িত আছি। আমার প্রতিষ্ঠানের নাম ফুড জাংশন, যা রংপুরে অবস্থিত। এটি একটি রেস্টুরেন্ট।
ব্যবসাটি শুরু করার পেছনে আপনার অনুপ্রেরণা কি ছিল? কিভাবে শুরু করেছেন এবং কবে থেকে শুরু করেছিলেন?
ওয়েল, ভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে আমি চিন্তা করছিলাম যে আমার ব্যবসার সাথে জড়িত হওয়া উচিত। আমি নিজের কিছু একটা করতে চাচ্ছিলাম, আর আমার ফুডের প্রতি একটা প্যাশন ছিল। সো সেখান থেকে আমার পরিকল্পনা ছিল যে আমি নিজের একটা রেস্টুরেন্ট টাইপ কিছু একটা ব্যবস্থা করব। তো সেখান থেকে এই ফুড জাংশনটা আসলো এবং এটার পিছনে আসলে অনেক বড় একটা বলতে গেলে একটা মোটিভেশন ছিল আমার। আমি রংপুরের যে কারেন্ট ফুড একটা বিজনেস চলতেছে, ফুডের যে মার্কেটটা, এটা আমার কাছে মনে হয়েছে অনেকটা ভয়েড চলতেছে, মানে অনেকটা গ্যাপ পড়ে আছে। এবং আমি যেটা চাচ্ছিলাম যে এখানে আরও নতুন নতুন জিনিস সংযোজন করতে, যেটা আসলে আমি নিজে একটা একটা শূন্যতা অনুভব করছি যে আমি একটা কিছু ভালো কিছু খেতে চাই, তো আমার কাছে টাকা থাকলেও আমি সেটা পারবো না। তো এরকম আমি চাই না। যেমন ঢাকায় আপনি যদি দেখেন, ঢাকায় anything you like, anything you want, আপনি সেটা পাবেন। রংপুরে আপনি সেটা টাকা দিয়েও পাচ্ছেন না। কেন পাবেন না? আমি এই শূন্যতাটা পূরণ করতে চেয়েছিলাম এবং আমি সেই জায়গা থেকে আমি একটা ফুড জাংশনের আইডিয়াটা আমার মাথায় আসে, যেখানে আপনি বলতে পারেন অনেকগুলো কিউজিনের আমি একটা ম্যাশ আপ করছিলাম। এবং এখানে হচ্ছে আপনার আপনি কন্টিনেন্টাল ফুড পাচ্ছেন, আপনি ফাস্ট ফুড পাচ্ছেন, cafe, anything you like, anything you want, kebab, সব কিছু, you name it, সব কিছু ছিল। এবং এখান থেকে আমার আর কি পরিকল্পনা অনুযায়ী আমি আমি আগাচ্ছিলাম। এবং এখানে বলতে পারেন আমার বাবার অনেক বড় একটা অবদান আছে, উনি আমাকে অনেকটা পুশ করেছেন।
কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেছিলেন?
ওয়েল, এখানে আসলে পুঁজির ব্যাপারটাতে আসলে আমার মোটের উপর প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ মতো গিয়েছে এবং এখানে আমার বাবা আমাকে অনেকটা হেল্প করেছে। উনি আসলে না থাকলে এটা করা সম্ভব হতো না। এবং পাশাপাশি আমি একটি সিসি লোনও অ্যাপ্লাই করেছিলাম এবং সেটাও সেটা
আচ্ছা, শুরুর সময় কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন, কিভাবে সেই সমস্যাগুলো কাটিয়ে উঠেছেন?
আচ্ছা, তো শুরুর সময় বলতে গেলে আসলে অনেকগুলো সমস্যা আমাকে ফেস করতে হয়েছে। যেমন আপনি বলতে পারেন যে প্রথমে আমি আমি তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, তো আমাকে এখানে থাকতে হয়, আর প্রজেক্ট তো অ্যাকচুয়ালি রংপুরে, সো দূর থেকে মেনটেন করাটা অনেক সমস্যা একটা বিষয়। এবং দ্বিতীয়ত বলতে গেলে আমার একটা ফাইন্যান্সিয়াল সমস্যা ছিল, কারণ আমার বাজেটটা ফিক্সড এবং আমি চাইলেও সেটাকে আপনি স্ট্রেচ করতে পারতেছি না। সো এটা একটা সমস্যা ছিল যে সব কিছুকে আমাকে মানে লোয়েস্ট কস্টে নিয়ে আসতে হচ্ছিল, ইয়েট আমাকে একটা বেটার কোয়ালিটি এনশিওর করতে হচ্ছিল, যেটা বেশ কঠিন কাজ। হিউম্যান রিসোর্স আমার যদি বলেন এটা সমস্যা ছিল। তো আমাকে ওখানে রেস্টুরেন্টের বিজনেস তো শেফের সাথে অনেকটা আপনার ইনক্লুডেড থাকে এবং শেফের উপর অনেকটা ডিপেন্ড করে। তো এরকম একটা মানে ভালনারেবল সিচুয়েশনে আমার যে এক্সিকিউটিভ শেফ ছিলেন তিনি তার কাজ ছেড়ে চলে গিয়েছিলেন মাঝ অবস্থায়, চাপ নিতে না পেরে। তো সেখানে আমি একদম যেখানে আর কি আমি শুরু করবো তার আগে আগে শেষ মুহূর্তে আমাকে এরকম একটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে। তারপরেও আমি সেটা কিছুটা কাটায় উঠতে পেরেছিলাম এবং সেটা বলতে পারেন রংপুরে আমার রিসোর্সরা আমাকে হেল্প করেছে। তো এই যে সমস্যাগুলো ছিল এগুলো কাটায় ওঠার পিছনে আসলে আমার ফ্যামিলি এবং আমার লোকাল রিসোর্সেস যারা ছিলেন তারা অনেকটা হেল্প করেছেন আমাকে। সো হিউম্যান রিসোর্সটা আমি অন্যদের কাছ থেকে আমি সেটা কালেক্ট করে সেগুলো ইউটিলাইজ করতে পারছি আলহামদুলিল্লাহ। আর আপনি আর মার্কেটিং এর ব্যাপারে আমাকে লোকাল মার্কেটাররা অনেক হেল্প করেছেন। আমার word of mouth marketing and others যে মার্কেটিং মিনসগুলো আছে সেগুলো আমি ইউজ করতে পেরেছি। এভাবে সেই সমস্যাটা।
আপনার ব্যবসায় এখন কি কি পরিবর্তন এসেছে?
ওকে, এখন আসলে ব্যবসা কিছুটা অনেকটা পরিণত অবস্থায় উঠে এসেছে। এখন আমার পুঁজি কিছুটা বাড়ছে, আমি নতুন নতুন মেশিনস ইন্ট্রোডিউস করতে পারছি, আমার কিউজিন নতুন অ্যাড হয়েছে। যেমন আপনি বলতে পারেন যে কফি শপে যেটাতে ছিল সেখানে এখন বারিস্তা শেফ অ্যাড হয়েছে। তো আপনি এখন অনেক ধরনের কফি পাচ্ছেন ওখানে। তো এভাবে।
কোনো মাইলফলক বা অর্জন যা আপনাকে গর্বিত করে?
জি অবশ্যই। আহ, আসলে আমার অতীতে আমি আরো বেশ কিছু বিজনেস পরিচালনা করেছি আমার ফ্যামিলি এবং আমি, বাট সেগুলো কখনোই কোনো রেকগনিশন দেয়নি। আহ, ওটা আসলে অন্তরালে থেকে বিজনেস করার মতো, বাট এটা অ্যাকচুয়ালি আমার আহ, সব বিজনেসের জন্য একটা ফেস হিসেবে কাজ করছে এবং আহ, বলতে পারেন যে মানুষ একটা সুন্দর সময় আমার এখানে আসলে পাচ্ছে। আমি সেটা দেখে বেশ আমার ভালো লাগে যে ধরেন আপনি ফ্যামিলি নিয়ে আসছেন, আপনি একটা সুন্দর সময় এখানে আমার এখানে কাটাই গেলেন, এটা আমার জন্য একটা অ্যাচিভমেন্ট হিসেবে আমি দেখি।
আগামী পাঁচ বছরে আপনি আপনার ব্যবসাকে কোথায় দেখতে চান?
Well, আমি চাচ্ছি যে রংপুরে আগামী পাঁচ বছরের মধ্যে আমার বিজনেসটাকে আরেকটু এস্টাবলিশ করতে রংপুরে।